চারটা মেম্বার আমি, আমার অভিজ্ঞতা কি কোনো দাম নাই?
আছে, অবশ্যই আছে।
সেদিনকার জন্টু মেম্বার তার কাছে দিয়ে গেল একটা চেয়ারম্যানের দায়িত্ব।
যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ আশা না, সমাধানও দিতে পারি। ডাক্তার ফেল মারলে সোজা খাড়াইয়া যাবো আমি।
আপনার এই অবস্থা কেন?
পুরান পাগল ভাত পায় না, নতুন পাগল এসে জুড়ছে শোভাগঞ্জে।
খামাকে আপনার কথা বসে বসে ভাবতেছিলাম, পাগল একটা।
আপনি আমার নিয়ে ভাবতেছিলেন?
তোর বাবার স্বপ্ন সফল করতে হইব না।
তারপরও মা, তুমি একটু বিশ্রাম না নিলে তুমি তো অসুস্থ হয়ে যাবা।
এই দাঁড়া দাঁড়া, লাঠির মাথায় চোষ্টা পাতা লাগায় খোসা দিই।
ভালো বুদ্ধি তো, কতক্ষণ আর ঘরে পলায় থাকবো?
চুলকানি ঠেলা এমনি বাইরে আইব।
হায় হায় সর্বনাশ, ঘরে ঢুকলো পাগলা, এমন দি চোখের নিচে দি বান্দর চেয়ারম্যান।
গপ মারার জায়গা পাস না।
আল্লাহর কসম দেখো বান্দর চেয়ারম্যান।
ঠিকই তো ঘরে ঢুকলো মন্টু, এখন দি বান্দর চেয়ারম্যান।
এটা কেমনে হইলো?
আর বাতাস করো না তো বুবু।
না, একটু খাতির করতেছি, এই জন্য তো আমার এই প্রিয় জায়গায়, এই গাছতলায়, বিলের ধার, এখানে বসে তোমার খাওয়াইতেছি। তুমি আমার একটা মাত্র ভাই, হীরা জহরত মণি মুক্তা সবকিছুর চেয়ে দামি, তার উপর আবার জুটছে বুলেট।
বুলেট? চোখের দিকে তাকা কি দেখো বুবু?
আমগো বাবা ছিল অত্র অঞ্চলের সবচেয়ে ভালো মানুষ। আমগো মার মতো মা এই শোভাগঞ্জে কেন, এই পৃথিবীতে আর কয়টা আছে মানিক?
একটাও নাই।
হুম মানিক শোনা, চোখ নামাবো না, চোখের দিকে তাকায় কথা বলো।
কি শুরু করলো বুবু? ভালো করে ভাত খেতে দিবা না?
স্যার বাবা মা এত ভালো মানুষ, তার ছেলের চোখ কিনা চোরের মতো। C C C C C C Manik, C.
কি হলো, বসে আছো কেন? খাও। আচ্ছা হয়েছে, খাও। নাও হা করো।
হেই, তুমি মন্টু না?
আপনি বদল ছাড়বেন না? আপনি চোখের তলে কি জন্য পালাইছেন? আল্লাহ।
হেই, তুমি কি পাগল হয়ে গেছো?
না, আমি পাগল হই নাই। যে দেশের চেয়ারম্যান ভয়ে চকির তলে পালায়। তেরে কেটে ধা তিনটি পাটা। আমি ভূতের ডরে পালাইছি না, ভূতের না, পেতনি না, মানুষের ডর। তেরে কেটে ধা তিনটি টা পা।
কি হয়েছে মানিক?
না না কিছু না।
কিছু তো একটা হয়েছে, এমন উসখুস করতেছো কেন? কি সব ভাবতেছো, কি হয়েছে?
বুবু
বুবু বকা দিছে।
এর সাথে বকাঝকাও ভালো, দরকার পড়লে উত্তম মধ্যম খাওয়া, কিন্তু
কিন্তু কি?
বুবুর চোখ কেন ফাঁকি দেওয়া যায় না মা?
ভালোবাসার চোখ ফাঁকি দেওয়া যায় না বাপ। ভালোবাসার দৃষ্টিতে দেখলে সবকিছু পরিষ্কার হয়ে যায়। আর এই ভালোবাসার বড় অভাব এই দেশে। ভালোবাসতে শেখ, দেখবি সবকিছু পরিষ্কার স্ফটিকের মতো হইয়া যাইব।
মা আমি এ আর পড়ুম না, তোমার কোলে ঘুমাইতে মন চায়।
কি করতে মন চাই? আমার কোলের মধ্যে ঘুমাইলে বুবুর সন্দেহের হাত থেকে বাঁচা যাইব।
জানি না মা।
পাগল ছেলে, বুবুর কাছ থেকে পালানো যা, নিজের কাছ থেকে পালানো তাই। পড়, পড়বা পড়।
কি হলো দাদা, থামলা কেন? বাজাও।
তোমার সম্মানে কসিম ভাই,
আরে চোরের আবার সম্মান।
তুমি না ভালো হয়ে গেছো।
আরে দাদা শোনো, নদী মইরা গেলেও এক যুগ তার চিহ্ন থাকে। কেউ বিশ্বাস করে না যে ভালো হয়ে গেছি। তোমার বাঁশির সুরে তো আকাশে বাতাসে নাচন লাগছিল, থামলা কেন? বাজাও। কি হলো, থামলা কেন? নতুন একটা সুর ধরো।
না, আর বাজাবো না। তোমার কথা শুই না সুর লয় তাল সব কাইটে গেছে। একটা গান শোনো মা, একটা গান ধর।
মা, তোর গান আমি দিনের বেলা একদিন শুনে যাবো, আজ তোর বাপের বাজনা শুনি। দাদা, তোমার বাঁশি তো জাদু আছে, তোমার বাঁশি শুনলে আমার মনের আন্দাজ দূর হয়ে যায়।
বাঁশি শুনবা?
বাজাও।
যে আকাশে বাতাসে এই মিষ্টি সুরে অপূর্ব লয়ে মধুর বাঁশি বাজে, সেখানকার সব মানুষ চোর হয় কি করে?
কখনো কি মধুর সুর, চমৎকার লয়, বাঁশি, এসব কি পৃথিবীতে হিংসা বিদ্বেষ আটকাতে পেরেছে?
তুমি ওই বাঁশির সুর শুনছিলে?
না, এত অস্থির মন নিয়ে আমি বাঁশি শুনিনি। সারাক্ষণ মাথার মধ্যে দুশ্চিন্তা ঘুরপাক খাচ্ছে। আমার মনেই পড়ে না কখন মনোযোগ দিয়ে কোনো সুর শুনেছি।
তবে আমার একটা বিশ্বাস কি জানো, যে সুর লয় তালে দেশপ্রেমের ছোঁয়া থাকে, সে মানুষ কখনো খারাপ হতে পারে না। হাসলে যে?
এই পানি, ভূত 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 ভূত,
হ পানি। না না বাজান, ভূত না, ভূত না বাজান, তোর একশো চার জ্বর, তোর শরীরটা পুড়ে যেতেছে গা, পানি দিলে শরীরটা একটু আরাম লাগবো বাজান, আরাম লাগবো।
আরাম নাই, ব্যারাম নাই, ব্যারাম নাই, আরাম নাই।
হ্যাঁ বাজান, বাজান রে, হ্যাঁ ও বাজান,
আহ মুষ্টু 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 মিন্টু মিন্টান্ন বান্ডার আমি মাইরা মনে।
হ্যাঁ আয় কারে, হ্যাঁ হ্যাঁ ওরে আয় হায়, ওই দেখো তোর ভাই তো পাগল হয়ে যেতেছে গা, পানি দে মাথা পানি দে বাজান।
ভূত আমি কেউ মারুম না, আমারও কেউ মারবো না। ভূতে আমার how how how. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও বাজান, হ বাজান, কত কইছো?
আমি কি কথা কইছি?
হ হ বাজান, আয় হায় রে, তোর বাইরে কি ভূতে ধরল?
কথা কইছি কি? হ্যাঁ
ওমা ওমা, ওরে ওরে ভূতে ধরছে তো তোর বাইরে।
হ্যাঁ
হ্যাঁ গো বাজান, আছে আছে, হুন জিনপুরের খেলা, পানি ডাল, জিনপুরের খেলা, পানি ডাল, পানি ডাল।
ভূত বইলা কিছু নাই তোমার? হ কইছে তোমারে, কইছে তোমার।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ পানি দে, পানি দে।
ভূত আমি দেব না, দেব না।
হ্যাঁ হ্যাঁ।
ও মিলে না, মিলে না, হিসাব তো কিছুতেই মিলতেছে না। এই পাখি ঘুমাইলি নাকি?
আল্লাহর কিরে ঘুমাই নাই?
হ্যাঁ, বাতাস কর, মিলতেছে না, কিছুতেই মিলতেছে না।
ঘুমান, মেলা রাইত হইছে, ঘুমাইলে হিসাব মিলবো।
ঘটনাটা ঘটাইল কেডা? হুম, ঘটক কে?
কোন ঘটনা?
আরে শোভাগঞ্জে তো কত ঘটনায় ঘটে, কিছুই তো বুঝতেছি না।
চোর? না না, চোর না, না।
তোর চাকরি না, এত ঘুম তোর। টিটকারি মারে কাটারে।
মাস্টার সাহেব,
কে কে?
চোরের মতো কি দেখেন?
ভয়ে আরেকটু তো মরে যেতাম।
আপনার ভয় আছে নি?
বিশ্বাস করুন, সত্যি সত্যি ভয় পেয়েছি।
ও, কি কি ভয় পাইছেন?
রহমত যা, রহমত যার পিছু নিয়েছিলাম।
ও, তারপর
তারপর রহমত যা ভুজবাজির মতন হারিয়ে গেল।
তারপর তারপর কি?
সাদা কাপড়ের কাপড় পরা, মুখে মুখোশ পরা, ভূতের মতন।
মাস্টার সাহেব, আপনি কি গাঞ্জা টাঞ্জা খান নাকি?
সত্যি বলছি। আচ্ছা, আপনার নামটা জানি কি?
কসিমউদ্দিন।
ওসিমদ্দি? ওরে সর্বনাশ!
আসল না বরং ধরতে পারলাম না, ভাব বাতাস তো কিছু বুঝতেছি না।
মনে করতেছো ভাব বাতাস কিছুই ধরতে পারতেছি না? বদর চেয়ারম্যান, তুমি হলো এক টার্মের চেয়ারম্যান, আর আমার বাপ জীবন ভর চেয়ারম্যান। কোনো প্রতিদ্বন্দ্বী রাখে নাই, সব ফুটুস।
মেলা রাইত হইছে ভাবি সাহেব।
সত্যি করে বল, বদর চেয়ারম্যান মুন্নি বেগমের বাড়ি যায় নাই?
আল্লাহর কসম ভাবি সাহেব যায় নাই।
হ্যাঁ, নতুন কোন রঙ্গিলার জালে পড়ছে না, তাই না রে?
ভাবি সাহেব, চেয়ারম্যান সাহেবের আপনি যত খারাপ মনে করেন সে আসলে তত খারাপ লোক না।
বেশি কথা কয়, আমার সাথে মস্করা। আইতে দে, মুন্নি বেগমরে বের করতেছি আমি। এই যা, দুজনে যা।
Showbiz Bangla, বাংলার গ্রামীণ সংস্কৃতির প্রতিচ্ছবি।